কত রাখছেন দাম? এক লক্ষ তিরিশ। কত বলতেছে? বিশ। বিশ। নিয়ত কেমন আছে?
পঁচিশ।
পঁচিশ। এক লক্ষ পঁচিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট
এই দিবা দিবা
দিব কো
পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম।
কইলাম তো।
পার কর পার কর।
আজ পহেলা জুলাই দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাঝারি সাইজের খামারের উপযোগী ষাঁড় গরু।
এ লাগে কোন সাক্ষাৎ গরু রি, বড় বড় গরু নিলে
এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার।
এইটা গরু দাম বলছে পঞ্চাশ মামা।
শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়।
এ মামা এটা দুই হাত।
কত রাখছেন দাম?
হ্যাঁ
বিরানব্বই। কত বলতেছে?
দাম বলছে পঞ্চাশ, পঞ্চাশ বলছে।
জি বাহাত্তর। টার্গেট কেমন করছেন?
সত্তর।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা কি দাঁত হইছে নাকি?
আমারটা দু দাঁত, দাম চাইছি পাঁচপান্ন, দাম বলতেছে পঞ্চাশ ভাঙে,
দুই দাঁত। কত দাম রাখছেন? পঞ্চান্ন। কত বলতেছে? পঞ্চাশের নিচে বলে। টার্গেট কেমন করছেন?
পঞ্চাশ। টার্গেট পঞ্চাশ।
পঞ্চাশ। পঞ্চাশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
দু দাঁত বয়স।
কত রাখছেন দাম?
দাম চাইতেছে পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলতেছে?
ষাট, বাষট্টি,
ষাট থেকে বাষট্টি। টার্গেট কেমন করছেন?
টার্গেট পঁয়ষট্টি পর্যন্ত।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে মঙ্গলবার, প্রচুর পরিমাণের গরু আমদানি আপনারা দেখতেই পাচ্তেছেন। আজকে আমাদের প্রতিবেদন করা খুব রিস্ক, তারপরে কিন্তু আমরা চেষ্টা করি গরুগুলির দামগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার। কত দাম রাখছেন?
দাম একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ। কত বলতেছে?
সপ্তাশি, অষ্টাশি,
সপ্তাশি থেকে অষ্টআশি। টার্গেট কেমন?
টার্গেট নব্বই পার।
নব্বইয়ের উপর। নব্বই হাজার টাকার উপর বিক্রির টার্গেট।
গরু দেখিস বেটা, গরু দেখি
চাচা কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন?
দাম তো রাখিছি বাবু দুই কম সত্তর,
দুই কম সত্তর। কত বলতেছে?
ষাট ভাঙবার বলছে,
ষাটের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
ষাটের উপর।
ষাটের উপর। ষাট হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
আটান্ন, সাতান্ন।
সাতান্ন থেকে আটান্ন। টার্গেট কি ষাটের উপর করছেন? ষাট হাজার টাকার উপর বিক্রির টার্গেট। এই দুইটার দাম কত রাখছেন?
এটা এটা জোড়াটা এক লাখ পাঁচপান্ন,
জোড়াটা এক লক্ষ পঞ্চান্ন হাজার। কত বলতেছে?
এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ উঠছে দাম। আপনার নিয়ত কেমন?
আমার নিয়ত দুই এক হাজার কম চল্লিশ।
দুই এক হাজার কম চল্লিশ। দুই এক হাজার কম এক লক্ষ চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম? আশি। কত বলতেছে? সত্তরের নিচে বলে। টার্গেট কেমন করছেন? জি, সত্তরের উপর, সত্তর হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? কত দাম রাখছেন? এক লক্ষ ষাট। কত বলতেছে? কত বলে? আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন? দেড় লক্ষ, দেড় লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? সত্তর। কত বলতেছে?
ষাট বলতেছে।
ষাট বলতেছে। নিয়ত কেমন করছেন?
এ পঁয়ষট্টি হলে বেঁচে দেবো।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম?
দাম ভাই পঁচাশি,
পঁচাশি। কত বলতেছে?
পঁয়ষট্টি, বাষট্টি,
সর্বোচ্চ পঁয়ষট্টি বলছে। আপনার নিয়ত কেমন?
সত্তর পার হলে
সত্তর পার। একটু টান দেন। সত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা কি দাম রাখছেন?
পঁচানব্বই।
দাম বেশি চাচ্ছেন। আপনার এই গরুটার দাম কত রাখছেন?
এই গরুটার দাম রাখছি একশো পনেরো।
জি, একশো পনেরো।
একশো পনেরো।
দাম বেশি। কত রাখছেন দাম?
নব্বই,
নব্বই। কত বলতেছে?
পঁচাত্তর।
পঁচাত্তর। টার্গেট কেমন করছেন? আশি। আশি, আশি পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম দাম চাচ্ছে আটষট্টি,
আটষট্টি। কত বলতেছে?
বাষট্টি,
বাষট্টি। টার্গেট কেমন করছেন?
চৌষট্টি, পঁয়ষট্টি।
চৌষট্টি থেকে পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। দুটার দাম কত রাখছেন?
সত্তর দুনা একশো চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। কত বলতেছে?
বলতে যে বিশ হাজার, দশ হাজার,
সর্বোচ্চ বিশ বলছে। আপনাদের টার্গেট কেমন?
তিরিশ হাজার।
তিরিশ। এক লক্ষ তিরিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? দাম কত রাখছেন? আশি। কত বলতেছে? সত্তর বলছে। নিয়ত কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির?
পঁচাত্তর, ছিয়াত্তর হলে ছাড় দিব।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি পঁচাশি।
পঁচাশি। কত বলতেছে?
এই তো ষাট, পঁয়ষট্টি, সত্তর ভাঙ্গ।
সর্বোচ্চ সত্তর ভাঙতে বলছে। আপনার নিয়ত কেমন আছে?
আমার তো সত্তর পার লাগবে, পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই কত দাম রাখছেন?
পঁচাশি।
পঁচাশি। কত বলতেছে?
আমি চাইছি পঁচানব্বই, বলতেছে পঁচাশি, কেউ বিরাশিও বলতেছে।
ও পঁচাশি বলে। আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
টার্গেট পঁচাশির মধ্যে হলে, এখন পঁচাশির মধ্যে হলে ছেড়ে দেবো।
পঁচাশি, পঁচাশি পর্যন্ত বিক্রির টার্গেট। কি দাম রাখছেন? এক লক্ষ দশ, দাম বেশি। কত রাখছেন দাম? পঁচাশি হাজার। কত বলতেছে? সাতষট্টি বলছে। টার্গেট কি সত্তর করছেন? সত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। আপনাদের দুইটার দাম কত রাখছেন? এক লক্ষ নব্বই। কত বলতেছে জোড়া? ষাট বলে। টার্গেট কেমন করছেন? কত হইলে বিক্রি করবেন? সত্তরের উপর। এক লক্ষ সত্তর হাজার টাকার উপর বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
দাম চাচ্ছি বিরাশি,
বিরাশি। কত বলতেছে?
উনসত্তর, সত্তর,
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
একাত্তর, সাড়ে একাত্তর।
একাত্তর, একাত্তর বাহাত্তর, একাত্তর থেকে বাহাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের খামারের উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।